হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel simple lifestyle with Poli. আমি পলি, আমি চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে একটু শ্যাম্পু করে নিচ্ছি, আমার চান পুজো দেওয়া হয়ে গেছে।
আজকে বাজার দিয়ে এই বড় বড় গলদা চিংড়ি এনেছে, চলো দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো কি বড় বড়? দেখো কত করে নিয়েছে গলদা চিংড়ি?
30 টাকা।
দেখো 30 টাকা শ।
হুম।
দেখো এই দেখো এতগুলো ডাটা নিয়ে এসছে বাজার দিয়ে, দেখেছো? আজকে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর আমার ব্রেকফাস্ট হচ্ছে এই দেখো। তো কালকে খিচুড়ি রান্না হয়েছিল, তো পিকনিক করেছিলাম সবাই মিলে, তো সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে আমার আর ইচ্ছেই করছিল না যে গতকাল ভিডিও করি বা কিছু। নাক পুরো বন্ধ, কোনো কিছু গন্ধ টন্ধ কিচ্ছু পাচ্ছি না। তোমার ব্রেকফাস্ট এটাই খাবো আজকে সকালে। আর আমার বর এই উঠলো, তো আমার বর উঠে গেছে ঘুম থেকে। বিছানাটা তুলে নিয়ে আগে, আমার বিছানার অবস্থা দেখো। এবার ওর জন্য রুটি বানাতে হবে, বিছানাটা তুলে ব্রেকফাস্টটা করি।
তো বাসি খিচুড়ি খেতে দারুণ লাগছে, কিন্তু খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছিল। এতে ফুলকপি আর আলু দেওয়া রয়েছে, এত সুন্দর হয়েছিল খিচুড়িটা। আমি তো খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এই খিচুড়িটা এত ভালো করেছে যে আমি না খেয়ে আর পারলাম না। আমি একটুখানি রেখে দিয়েছিলাম যে খাবো বলে সকালে।
তো এটা আর গরম করিনি জানো তো, এটা ফ্রিজেও রাখিনি, এটা আলমারিতে রেখে দিয়েছিলাম, আর গরম করিনি, এটাই এখন খেয়ে নিচ্ছি। আমাদের পাড়ারই একটা দাদা বানিয়েছিল খিচুড়িটা। তো গতকালের ভিডিওটা শেয়ার করতে পারলাম না গো, সরি বন্ধুরা। আর এখন চলে আসলাম বরের জন্য রুটি করতে। তো আবার সকালে চা দিয়ে রুটি খাবে তো ওই জন্য। শীতকাল তোমাদেরকে তো বলেইছি, কাজের প্রেশার নেই খুব একটা এখন। দেখলে তো মামুনি বাজার থেকে গলদা চিংড়ি মাছ নিয়ে এসছে, আর কিছু কুচো চিংড়ি নিয়ে এসছে। তো ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। তো মামুনিকে বললাম যে চিংড়ি মাছের মালাইকারি করতে, কিন্তু আরেকটু গলদা চিংড়ি আরেকটু হলে ভালো হতো, সবার হবে না গো আমাদের, ওই জন্য ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ একটা তরকারি করা হবে। মামুনি বলছে তাহলে চিংড়ি মাছের মালাইকারিটা অন্য দিন খেও, বললাম ঠিক আছে। রুটির সাথে একটু আলুর তরকারিও করছি। আজকে আমার বরের ইচ্ছে হয়েছে সে আলুর তরকারি দিয়ে রুটি খাবে। আর মামুনি দেখো এখন মুগ ডাল ভাজছে, মুগ ডাল প্রেশারে সিদ্ধ করবে আর একটু সিদ্ধ ভাত করবে এখন। তো মামুনি সিদ্ধ ভাত খাবে সকালে। আর আমি ওইদিকে রুটির যা যা বাসনগুলো রুটি করলাম তো যা যা বাসনগুলো বেরিয়েছে ওগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি। আর ওই কাজের কাকিমাটাও চলে এসেছেন কাজ করতে, ঘরটার মুছবে উনি। তো সকালে তো বাসন মেজে দিয়ে গেছে, আবার এসছে ঘরটার মুছে দিয়ে চলে যাবে।
তো কাকিমা এসে বলছে আমার শাশুড়িকে যে কার সাথে কথা বলছেন? আমি বলছি একা একা কথা বলছে ভূতের সাথে। তারপর এসে দেখছে যে আমি আমার সাথে কথা বলছি। শাশুড়ি বৌমা সবসময় মিলেমিশে থাকবে, আনন্দ থাকবে, সেটাই তো সবাই চায় বলো। শাশুড়ি বৌমা সারাক্ষণ ঝগড়াঝাটি করবে, ঠোকাঠুকি করবে, সেটা কি সবাই ভালোভাবে নেয় বলো? সবাই কি ভালো বলে সেগুলো? আর সত্যি কথা বলতে আমার আর মামুনির মধ্যে খুবই মিল। মাঝে মাঝে কথা কাটাকাটি হয় ঠিকই, কিন্তু পরে আবার সব ঠিক হয়ে যায়। সত্যি কথা বলতে কি বন্ধুরা জানো তো, বিয়ের আগে আমি একা একাই ছিলাম মা আমার সাথে, আর আমার ভাই ছিল আমার জেম্মা জেঠুর কাছে, সেখানেই ও মানুষ। তো আমার এটা অভ্যেস হয়ে গেছে, ওই জন্য শ্বশুরবাড়িতে এসে অত বেশি আমি কথা বলতে পারি না প্রয়োজন ছাড়া। এমনি যেটুকু প্রয়োজন সেটুকু কথা বলবো ব্যাস। আর মামুনি মামুনির কাজ করে, আমি আমার কাজ করি। প্রয়োজন হলে কোথাও যাওয়ার হলে মামুনি আর আমি একসাথে যাই, এটাই। আর বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাদের সাথে কথাবার্তা বলি, হাসি ঠাট্টা এগুলো তো চলতেই থাকে। সে যাই হোক, এখন আমি কম্বলগুলো ছাদে নিয়ে এলাম, রোদ্দুরে দিয়ে নিচ্ছি। দেখো কেমন একটা ঠান্ডা হয়ে থাকে, ভালো লাগে না একদম। বালিশগুলোও রোদ্দুরে দেবো একটু। বালিশগুলো কোথায় আর দেবো বলো, ওই জন্য একটা ঘরের থেকে কাপড় নিয়ে আসলাম, কাপড়টা পেতে তারপর বালিশগুলো এর উপর দেবো, নাহলে শুধু এই এতে দিলে না ছাদে নোংরা হয়ে যাবে বালিশ আমার।
রোদটা হেবি ভালো লাগছে, কিছুক্ষণ দাঁড়িয়ে ঘরে যাব।
তো ছাদ থেকেই নামলাম এখন, তারপর মামুনির কাছ থেকে কটা ডাঁটা নিয়ে বাছছি। আমি বললাম দাও ডাঁটাগুলো বাছি, আমি বেছে দিই। মামুনি বললো বাছো, ভালো করে বেছো যেন ছালমাল না থাকে। আমার বাপের বাড়িতে এই কাটোয়ার ডাঁটাগুলো না খুব ভালো করে মানে ছাড়ায় না, অত ভালো করে ছাড়ায় না আর কি, এমনি খেয়ে নেয় রান্না করে। কিন্তু এইখানে এসে আবার দেখছি মামুনিকে খুব ভালো করে ডাঁটাগুলো ছাড়ায়, একটুও ছাল থাকে না ডাঁটার মধ্যে। ডাঁটার মধ্যে যদি একটুও ছাল থাকে তরকারি করলে কেউ কেউ খাবে না, ব্যাটা ছেলেরা কেউ খাবে না।
বর চলে আসবে এক্ষুনি খেতে, তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নি।
একটু লিকার চা করছি বরের জন্য। আর ওইদিকে দেখো মামুনি ডাঁটা আলুর তরকারি অলরেডি বসিয়ে দিয়েছে। এখানে চিংড়ি মাছ ভাজা রয়েছে, বেগুন আলু ভাজা রয়েছে। আর আমার বর চলে এসছে ব্রেকফাস্ট করতে। দেখো হলুদটা একটু বেশি পড়ে গেছে আলুর তরকারিতে। ও বলছিল সাদা আলুর তরকারি করার জন্য, কিন্তু হলুদটা একটু বেশি পড়ে গেছে, কি আর করা যাবে। এখানে আছে কাঁচা গোল্লা, মানে মাখা সন্দেশ যেটাকে আমরা বলি, আর কলা। এখন আমি যাচ্ছি একটু ক্যাফে, একটু দরকার আছে গো, চলে আসবো এক্ষুনি। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, কারণ আমার ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
তো এখন আমার বিছনার অবস্থা দেখো কি,
বিছনাটা পুরো জগা খিচুড়ি হয়ে রয়েছে, আবার গোছাতে হবে আমাকে।
দেখেছো তো? গুছিয়ে নিই, আবার পরে আসছি। তা আমার গোছানো এই শেষ হলো, দেখে নাও একবার। ঠান্ডা লেগেছে তো, এখন বাজে দুপুর 2টো। চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে।
হাঁড়িতে রয়েছে গরম ভাত,
আর এটা সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছে। আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে পেঁয়াজের ডাল।
বেগুন ভাজা দিয়ে ভাতটা মেখে প্রথমে খাবো। আর অত সুন্দর সুন্দর চিংড়ি মাছগুলো দিয়ে মামুনি কী তরকারি করলো বলো দেখি। খেতে দারুণ স্বাদ হয়েছিল কিন্তু তরকারিটা, যাই বলো তাই বলো।
আমি খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার কাজ হচ্ছে বরের পেছনে লাগা। একটু টেস্ট করে দেখছি ও কি বলে। ওর পেছনে লাগলে তো আমাকে বকা দেয়, ব্যাস বকা দিয়ে চুপ করিয়ে রেখে দেয়। ওই জন্য দেখলাম একটু কি করে ও।
সবসময় শুধু ফোন আর ফোন।
চালের বস্তা আনা হয়েছে দুটো, তো চালের বস্তা থেকে চালটা ঢালতে হবে ড্রামে। মামুনি তো একা পারবে না, আর বস্তার যে সেলাইটা সেটাও খুলতে পারছিল না, ওই জন্য ওকে ডাকলো একটু। ও চালটা দেখো ঢেলে দিচ্ছে ড্রামের মধ্যে। আর মামুনি বলছে তুই একা পারবি না, একা পারবি না, দাঁড়া আমি ধরি। বলছে না মা আমি পারবো, তোমাকে ধরতে হবে না।
খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। দেখো ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়েছি। এখন বাজে 4:05। ওকে ভাত দিয়েছি, ও টেবিলে বসে খাচ্ছে।
দেখো খেতে বসেও ফোন, টিকটক ভিডিও দেখছে, টিকটক ভিডিও দেখবে, নাটক দেখবে আর ভাত খাবে।
এখন আবার মিঠুকে খেতে দিতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো চুলের অবস্থা দেখো আমার। তারপর একটু পরে আবার সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।